হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। দিনের শুরুটাই আসলে আমার সবসময় হয় ঘুম থেকে উঠাই মেইন যেই কাজটা থাকে সেটা হচ্ছে আমার পাখিগুলোর খাবার দেওয়া। তো এখানে আমার অনেকগুলো বাজিগার আছে, দুইটা ফিঞ্চ আছে, একটা কোকাটেল আছে। বাজিগারের বিভিন্ন এজের আছে, বিভিন্ন মিউটেশন আছে, এর মধ্যে রানিং পেয়ার থেকে শুরু করে একদম বাচ্চা পর্যন্ত আছে। তো এদেরকে একটু খাবার টাবার দেওয়া, এদেরকে একটু পানি টানি দেওয়ার পরেই আমার প্রথমে আসলে দিনটা শুরু হয়। এরপরে যেই কাজটা হইতেছে ঘর থেকে বের হওয়া। তবে হ্যাঁ, ঘর থেকে বের হওয়ার আগে আপনার আপনার সাথে একটু নাস্তা করছি, খাওয়া দাওয়া করছি, চা খাইছি, এখন একটু বেরোবো, কাজ আছে, চলেন আপনাদেরকে সাথে নিয়ে যাই।
ঘর থেকে বের হয়েই প্রথমেই চোখে পড়ছে বাইকের উপরে পাখি পটি করে দিছে, কারণ আমি কাভার দিয়ে ঢাকি নাই। আমার বাসার উপরে অনেক বড় একটা কৃষ্ণচূড়া গাছ আছে, সুবহানাল্লাহ। তো পাখি পটি করে দেওয়ার কারণে আসলে পানি আইনা পটিটারে একটু পরিষ্কার করতে হবে, আর ধুলাবালিতে একদমই বাজে অবস্থা। ভাবলাম পানি যখন হালকা মারতেছি, হালকা করে পানি মেরে বাইকটাকে মুছা ফেলি, যতটুকু ক্লিন করা যায়। যদিও আমি এই ব্যাপারে খুবই অসচেতন, যদিও আমার নিজের সার্ভিস সেন্টার আছে, তারপরেও আমি আসলে বাইক ক্লিন করা আসলে হয় না, কারণ অল টাইমই দৌড়াদৌড়ির উপরে থাকি। তো বাইক ক্লিন করার পরে আসলে বাইকটা মোছার পরে আমি বাইকটাকে বের করলাম, উল্টা করে বের করতে হয় আমার এই গলি থেকে। এখান থেকে রওনা দিই। রওনা দিয়ে আমার প্রথম এখন প্রধান উদ্দেশ্য হইতেছে আমার হার্ড ডিস্ক থেকে কিছু ফাইল কপি করতে হবে। এখন অনেকেই বলবেন হার্ড ডিস্ক থেকে কপি করবেন তো ঘর থেকে বেরোলেন কেন? কারণ অনেকেই জানেন না আমার কম্পিউটার আর মোবাইল কিছুদিন আগে একসাথে দুইটা নষ্ট হয়ে গেছে। তো কম্পিউটারটা মানে ল্যাপটপটা আমার এক ফ্রেন্ডের কাছে, ও আসলে একটু ল্যাপটপের এক্সপার্ট, তো ওর কাছ থেকে আমি হার্ড ডিস্কটা পোর্টেবল করছি। পোর্টেবল করার পরে এখন হার্ড ডিস্ক থেকে কিছু ক্লিপ আমি মোবাইলে নিব, এই কারণে আসলে তার অফিসে আসছি। তো এই যে দেখেন তার সেট আপ, এখানে আমার হার্ড ডিস্কটাকে সে পোর্টেবল হার্ড ড্রাইভ বানায় ফেলছে। এখন আমি এটা পেন ড্রাইভের মতো মানে হার্ড ড্রাইভের মতো ইউজ করতে পারবো। তো ফাইলগুলো কপি করার পরে বের হইলাম, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানও দিয়ে দিছে। আর রাতের বেলা আসলে আমার কাছে একটু ভাল লাগে, কারণ ঢাকা সিটিতে যারা বড় হয়েছে ম্যাক্সিমাম তারা আসলে রাতে ঢাকাটাই পছন্দ করে, কারণ রাতে ঢাকায় গ্যাঞ্জাম একটু কম থাকে। যাই হোক, আমি এখানে আসছি, এখানে কোনো ওষুধ নিতে আসিনি ফার্মেসিতে, আপনার আপুর একটা ছোট্ট পার্সেল ছিল, তো এটা নিতে আসছিলাম। যেহেতু আজকে গ্যারেজ বন্ধ, যার কারণে পার্সেলটা গ্যারেজে না আসা এই ফার্মেসিতে আসছিল, আমাদের গ্যারেজের অপোজিটে ফার্মেসিতে। বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে এখানে একটা ছোট্ট জিনিস ব্যাগে ছিল, এটা বের করি, সেটা আপনাদেরকে হয়তো গতদিন দেখানো হয়নি। সেটা হচ্ছে বন্দর বাইক রাইডার্সের ইভেন্টে আমাদেরকে রোড রাইডার্সের জন্য এখানে একটা শুভেচ্ছা উপহার দিয়েছিল, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। এরপরে আপনার আপুর কাপড় চোপড় ব্যাগে ঢুকাইতেছে। আপনাদের আপু বাপের বাড়ি যাবে, মানে বসুন্ধরা যাবে। বেসিক্যালি আপনারা অনেকেই বারবার কোশ্চেন করেন যে আপনাদের আপু এত বাপের বাড়ি কেন যায়, সেটা আমি অনেকবার এক্সপ্লেন করছি, আবারও এক্সপ্লেন করতে পারবো। সেটা হচ্ছে যে আপনার আপু তার বাপের বাড়ি, সো বাপের বাড়ি সে বারবার যাবে, এটাই স্বাভাবিক। আমি আমার বাপের বাড়িতেও বারবার আসি। যাই হোক, ওটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হতেছে এটা আসলে অনেকেই বুঝতে চায় না। যারা আসলে নিজেদের, যারা ম্যারিড লাইফ তারা আসলে বুঝবে যে একটা মেয়ের জন্য আসলে কতটা টাফ বাপের বাড়ি ছেড়ে থাকাটা। তারপরেও তারা চেষ্টা করতেছে, আপনার আপু অনেক চেষ্টা, আর আমিও চেষ্টা করি আপনার আপুকে একটু সাপোর্ট দিতে, কারণ আপনাদের আপুর যেই ভাই মেহেদি, আপনারা অনেকেই জানেন তারা মালয়েশিয়াতে ছিল।
করে।
তো আপনাদের আপু তার বাসার সব কাজ করতো, বাজার থেকে শুরু করে সব কিছু, যার কারণে তার বাসার সব কিছু মেনটেন তাকেই করতে হয়, যার কারণে তার একটু বেশি বেশি যেতে হয় এবং আমিও চেষ্টা করি তাকে ফুল সাপোর্ট দেওয়ার জন্য। যাই হোক, এখানে অনেক বড় একটা জ্যাম লেগে গেছে। দেখেন আসলে কার দোষ আপনারা বলেন, সব দিকে জ্যাম। ওই পাশের যেই বাইকার ভাইয়ারা আছে তারা আসলে বেসিক্যালি জ্যামটা লাগাইছে। এভাবে অপোজিট দিয়ে আইসা কেন আপনারা জ্যাম লাগান আমি আসলে বুঝি না। তো আমি একটু চিল্লাচিল্লি করতেছিলাম তাদের সাথে যেন জ্যামটা ছুটায়, কারণ বাইকাররা এমনভাবে রাস্তাটা ব্লক করছে গাড়িটা যাওয়ার জায়গা নেই, যার কারণে সবাই কিন্তু অ্যাকচুয়ালি আমরা এখানে আটকে আছি।
এটা যাইতে দিতে হবে তো, এদিকটা তো পুরো আটকায় আছে, এটা না আগালে কেউ আগাবে না তো।
তো বাইকার ভাইদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, এভাবে আপনারা আসলে রাস্তাটা আটকাবেন না। হ্যাঁ, ওভারটেকিং আমি নিজেও করি, আমি যে দুধে ধোয়া তুলসী পাতা তা না। ব্যাপারটা হইতেছে যে আমি কখনোই এমনভাবে বাইক চালাই না যাতে আরেকজনের রাস্তা বন্ধ হয়ে যায়। তো সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে, এই জিনিসটা আপনারা করবেন না। অবশেষে এই জ্যাম বের করে আমি বের হয়ে আসি এবং এই বের করে আসার পরেই আমি চলে আসি ঢালিবাড়িতে। ঢালিবাড়ি এখানে আপনার আপু টুকটাক কেনাকাটা করবে, তার সাথে ছিলাম। এখানে অনেক গরম গরম পুরি আর জিলাপি ছিল। আপনাদের আপু আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল তুমি কি জিলাপি খাবা কিনা, আমি বলছি না না আমি খাবো না, কিন্তু তারপরও সে বিশ টাকার জিলাপি নিয়েছিল শুধুমাত্র সে টেস্ট করার জন্য। যাই হোক, তো এখানে আইজান ছিল, আইজানকে দেখা আমি ভিতরে ঢুকতে বললাম, কিন্তু জিলাপির দিকে তাকায় দেখি গরম গরম জিলাপি, আমি আর লোভ সামলাইতে না পারি একটা জিলাপি মেরে দিলাম একলা একলা। অল্প একটু জিলাপি ছিল, এর ভিতরে আমি একটা একলা খাই ফেলছি, কারণ আমি মিষ্টি অনেক বেশি পছন্দ করি।
আমি তো রাতের বেলা ওখানে একটা কাজ ছিল আমার বসুন্ধরা, এটা শেষ করছি। শেষ করার পরে বসুন্ধরাতেই ছিলাম, হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে বেরোইলাম, এখন গ্যারেজে যাবো, বাকি কাজগুলো শেষ করবো। এখন ঘটনা হয়ে গেছে টেরো জিবিটা সার্ভিসিং করানো দরকার, তো আজকে তো আর টাইম নাই, চেষ্টা করবো কালকে অ্যাপয়েন্টমেন্ট নিতে। তো কালকে যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি তাহলে আগামীকালকে টেরো জিবিটা তাদের অফিসিয়াল সার্ভিসিং সেন্টার থেকে সার্ভিসিং করাবো।
বাইক তো সার্ভিসিং করাবো, কিন্তু তার পাশাপাশি আরেকটা ইনফরমেশন হইতেছে, তেরো জিপির এফআই ভার্সন যেটা আছে নতুন, মানে তেরো জিপি ভার্সন ফোর যেটাকে বলতেছে, সেটা কিন্তু অলরেডি চলে এসেছে। আপনারা এক সপ্তাহের মধ্যে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি অথেন্টিক ডিস্ট্রিবিউটর যারা আছে তেরো জিপি প্রত্যেকটি শোরুমে আপনারা পেয়ে যাবেন। অনেক আকর্ষণীয় হবে, আমি অনেক নিজেও অনেক এক্সাইটেড এই বাইকটা নিয়ে। তো দেখা যাক সেটা কি হয়। আসলে তো অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের সামনে একটা ফার্স্ট ইমপ্রেশন এবং ইউজার রিভিউ নিয়ে আসার জন্য, কারণ কম বেশি সবাই আপনারা জানেন যে আমি নিজেও আসলে তেরো জিপির ফ্যান। তো শেষ পর্যন্ত আসলে টুকটাক করে টুকু টুকু করে পুরো ঢাকা শহরে চালায় এসে আমি আসলে গ্যারেজে সারাদিন কাজ করছি। কাজ শেষ করার পরে আমাদের সাদাফের আজকে বার্থডে ছিল, আজকে না সরি গতকালকে বার্থডে ছিল। তো হ্যাপি বার্থডে এগেইন সাদাফ। সবাই সাদাফের জন্য দোয়া করবেন। আমাদের ছোট সাদাফ আর ছোট নাই, এখন সে বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো কেকটা কাটার পরে আমরা সবাই কেক টেক খেয়ে ফেলেছি এবং আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। আল্লাহ হাফেজ।